হ্যালো my dear students, আমি করুণ সরকার, physics dada অনলাইন ক্লাসের একজন ইতিহাসের শিক্ষক। প্রত্যেক ছাত্রছাত্রীর মনে একটা বড় আশা থাকে, আমি madhyamik এ ভালো রেজাল্ট করব। madhyamik এ ভালো রেজাল্ট করে আমি আমার মা বাবার মুখে হাসি ফোটাবো। তাহলে এই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে তোমাকে নিয়মিত অধ্যবসায়ের প্রয়োজন, উপযুক্ত পরিশ্রম, উপযুক্ত গাইড তোমাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। তাহলে তোমাকে উপযুক্ত সাফল্যের শিখরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার করণীয় কি, আমার ভূমিকা কি? আমি তোমাদেরকে প্রত্যেকটা কনসেপ্ট ধরে ধরে বোঝাবো। প্রত্যেকটা কনসেপ্ট ধরে ধরে বোঝানোর পাশাপাশি কিভাবে ইতিহাসকে আরও সৌন্দর্য করে তোলা যায় এবং গল্পের মাধ্যমে বোঝাবো। বিভিন্ন ছাত্রছাত্রী, বেশিরভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রে দেখা যায় যে তারা ইতিহাসে একটু ভয় পায়, বিভিন্ন পুরোনো দিনের গল্প তারা পড়তে একটু অনীহা প্রকাশ করে। সেই সমস্ত গল্পর, সেই সমস্ত কনসেপ্ট আমি কিভাবে তোমাদেরকে গল্পের মাধ্যমে বোঝাবো, সেই সমস্ত জিনিসই আমি তোমাদের সামনে তুলে ধরবো। এটা আমার প্রথম কাজ, প্রথম উদ্দেশ্য, যে ছাত্রছাত্রীদেরকে গল্পের মাধ্যমে পাঠদান করা এবং আরও আকর্ষণীয় করে তোলা, যাতে তারা আগ্রহ হয়, ইতিহাস শেখার প্রতি তারা আগ্রহ তৈরি হয়। এটা আমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি হবে? দ্বিতীয় কাজ হবে কনসেপ্ট শেখার পাশাপাশি, গল্পের মাধ্যমে পাঠদান শেখার পাশাপাশি তাদেরকে লেখার প্র্যাকটিস করানো। বিভিন্ন ছাত্রছাত্রী আমার কাছে এসে জিজ্ঞাসা করে যে স্যার, আমি তো সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সার লিখে এসেছি, তাও আমি নাম্বার পেলাম না কেন? কি কারণে আমি 75, 80-র মধ্যে আটকে গেলাম? আমি তো 100% অ্যান্সার করে এসেছি। তখন তাদের ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে তারা পরিমিত উত্তর সঠিকভাবে না লেখার কারণে তারা কিন্তু ফুল মার্কস পায় না। তাহলে আমার দ্বিতীয় কাজ কী হবে? তাদেরকে লেখার প্র্যাকটিস করানো। কিভাবে লিখলে একটা ছাত্র বা ছাত্রী 4-এ 4 এবং 8-এ 8 পাবে, সেই ক্ষেত্রে আমাকে লেখার প্র্যাকটিস করানো। তাহলে প্রথম কাজ হলো আমার কি? প্রথম কাজ তাদেরকে গল্পের মাধ্যমে পাঠদান দেওয়া। দ্বিতীয় কাজ হচ্ছে আমার তাদেরকে লেখার প্র্যাকটিস করানো। তৃতীয় উদ্দেশ্য আমার আর একটা রয়েছে কি? তৃতীয় উদ্দেশ্য রয়েছে বিভিন্ন এমসিকিউ এসিকিউ কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে, সেই এমসিকিউ এসিকিউ কোশ্চেন তোমাদেরকে প্র্যাকটিস করানো। এই এমসিকিউ এসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করলে শুধু তোমার পরীক্ষাই নয়, বিভিন্ন কম্পিটিটিভ লেভেলে দেখবে ভবিষ্যতে 30 থেকে 35% নাম্বার কিন্তু এই ইতিহাস থেকে আসে। যদি তোমরা এই এমসিকিউ এসিকিউ তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে অনেকটা উপকৃত হবে বিভিন্ন পরীক্ষার প্রবেশিকা ক্ষেত্রে। ঠিক আছে? তাহলে আমাদের তিনটা উদ্দেশ্য রয়েছে। তিনটা উদ্দেশ্য কি কি? প্রথম উদ্দেশ্য হলো যে তাদেরকে গল্পের মাধ্যমে পাঠদান করা। দ্বিতীয় উদ্দেশ্য আমার কি? দ্বিতীয় উদ্দেশ্য তাদের লেখার প্র্যাকটিস করানো। আমি প্রত্যেক মাসে তাদেরকে লেখার প্র্যাকটিস করাবো। কিভাবে লিখলে, একটা উত্তর লিখলে 4-এ 4 এবং 8-এ 8 পাওয়া যাবে।
তাহলে আর তৃতীয় উদ্দেশ্য কি? আমার বিভিন্ন এমসিকিউ এসিকিউ করানো, প্র্যাকটিস করানো। ঠিক আছে, এইভাবে তুমি যদি করো, নিয়মিত অধ্যবসায় করো, নিয়মিত সঠিক গাইডলাইন যদি তুমি পাও, তাহলে তোমাকে সাফল্যের শিখরে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। এটা গ্যারান্টি দিচ্ছি আমি এবং physics dada প্ল্যাটফর্ম তোমাকে গ্যারান্টি দিচ্ছে। তাহলে তুমি যদি আমাদের উপর ভরসা করো, তুমি খুব তাড়াতাড়ি গুগল প্লে স্টোরে গিয়ে physics dada অ্যাপসটি ডাউনলোড করো, সেখানে লগ ইন করো, নিজের নাম্বার ফোন নাম্বার দিয়ে লগ ইন করো এবং আমাদের পেড ব্যাচ রয়েছে, সেই পেড ব্যাচে তুমি যুক্ত হও এবং লাইভ ক্লাস এনজয় করো। Thanks a lot.